যান আপনি যান, সামনে সামনে আমরা ক্যামেরাম্যান দিতে মামু যান, যান দুই মামু যান। দেখেন ভাই, এই দু লোক মামু
আশেপাশে।
একটা একটা ঘুষি মুষি দেন পিছন দিয়া। একটু দেখো, ক্যামেরাম্যানের বেতন দিবেন কত? কয় রিয়াল? Free service. ও প্রশিক্ষণ দিতেছি।
লজ্জার কথা কইও না, আমি আমার জীবনে যাইতাম না এ জায়গায়। তুমি যে না যাও এই ভালো কাজ করো মিয়া। হাত পাও দাঁড়ায় থাকা গেছে ইত্যা মিথ্যা পরে আমার টিকিট একটা দিছে এক খুচুর লোক, টান দিয়ে রয়ে গেছে। আমি তো সম্মান দিয়েছি নিচে, ও আল্লাহ হয়ে গেছে গা আমার লয়া। আমি বলতে আমাদের খারাপ করে খারাপ রয়েছি ধরে আমি আমি একটু আগে অসুস্থ হয়ে গেছি জানো, আমি বিরক্ত হয়ে আয়া বন্ধ হচ্ছে, পরে আমি আয়া করছি, পরে ডাকছি আহ আইসো আর আইবা দাঁড়ায় থাকো, পরে কি আর ফাও কাম, একটা ফাও কাম। ঘরে না খায় শুয়ে থাকতে হয়, তো ওই কাজে যাইতে হয় না।